দেড়শো জন লোক চেয়ারে বসে, কোন কালকার একটা শালা মরা গরুর গোস্ত, তিন বাপ বেটা মিলে এখন গোশকে ছিঁড়ছে তো ছিঁড়া যায় না, দই দিয়েছে তো শালা পচা পচা, আর যদি রসগোল্লা দিয়েছে তো একুশ দিনকার বাসি, ওইগুলোকে খাইয়ে দেয় আলিয়া এখানটা প্লাস্টিকের কাঠি দিয়ে দাঁত খুটরাতে খুটরাতে বাইরে গেছে, মনটা বেশি আছে। আর যেমনি বাইরে গেছে আগা দিকে চেয়ার টেবিল নিয়ে বসে আছে, কইছে কি ঠোকরাইছে দাঁত, মাল ঝাড়ো। এবার মাল ঝাড়ার যেমনি কথা কয়া, আর আগে ও গেল ওই টুপিওয়ালা ভাই, তো ও বলছে সালা আমি টোলার বড় মানুষ, পাঁচশো টাকা দিয়ে লিখে দিল, নাম কি হাসান আলী বিশ্বাস। পাশে পাশে মুলি সাহেব এসে কইছে শালা দুশো টাকা যদি দিই তো সকালবেলায় চার দোকানে শালা সব খিস্তি মারবে, এ শালা মুলবিরা কি বিয়ে খেয়ে টাকা দেয়? লাজে পড়ে ও তখন বললো কি ইয়ে গুনে গেছে পাঁচশো টাকা দিয়ে বাড়ি চলে আসছে, বাইরে বলতে আসছে, এসে তখন কি করছে দোয়া দিচ্ছে। দোয়াটা কি দিচ্ছে? মানে ওয়ালিমার দাওয়াত খেয়ে দোয়া দিতে হবে তো। তা আপনি বউ ভাত খাইয়েছেন, এবার বউ ভাত খাওয়ার পরে টাকা গুনে দেয়, বাইরে যে সার দোয়া দিচ্ছেন। হুম, শালার ঘে এগুলা দাওয়াত খেতে কেহ আসে, গোশকে ছিঁড়া যায় না, গোশ না গোস্তের মাথা। শালা বিসমিল্লা হোটেলে নব্বই টাকা দিয়ে খেতে গেলে জিভ ভরে যেত, তো দাওয়াতের কপালে ঝাঁটা মারি, শালা এই থেকে আমি এরকম বরযাত্রী ওয়ালিমার দাওয়াত খেতে আসবো। তো তিন চারটা বিড় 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 করে গাল দিয়ে দিয়েছে, আর দিয়া টাকা গুনে দেয় রোডে উঠে গেছে। যে দোয়াটি দিয়েছে এই দোয়াতে আপনার বেটা আর বউ সাত স্বর্গ পার হয়ে চলে যাবে। বরকতই বরকত, খালি সংসারে বরকত আর বরকত, অবরকতের কিছু থাকবে না। আর এক গালা কিছু লোক আছে কি যারা এগুলা হচ্ছে রাগ করতে হবে না, এগুলো এমন কিছু ছেলে আছে যারা ওকে মার কাটা হয়েছে ছুঁচকা মার্কা, ওদের মাথা এর উপর চুল কাটা নেই, নিচুগুলো কাটা আছে, এইসব ছুঁচকা মার্কা যারা আছে, দাওয়াত পেয়েছে, খানা টানা খাওয়ার পরে টাকা খেয়ে দিবে না, টাকা করে দিবি রে, বলছে মুখ দেখো দেখে টাকা দেবো। তো যা, এই যে রোজিনাকে বিয়ে করে নিয়ে এসেছে, তো সকালবেলায় একটা পাতলা লাল প্যান পেনে ওড়নি মাথায় চাপিয়ে দিয়েছে। আর যদি বিয়ে করার পরের দিন আপনার বাড়িতে প্যান্ডেল লাগানো আর গেটের কাছে যদি বড় করে সোনালি অক্ষরে লেখা আছে, কি লেখা আছে তো বলছে বউ ভাত। বউ ভাত মানে কি? তোর বউ রান্না করেছে তো কেন বউ ভাত? বউয়ের নামে ভাত, এই জন্য এটা হয়ে গেল বউ ভাত। আসলে এটা হলো ওয়ালিমা। ওয়ালিমার দাওয়াতকে আপনি বানালেন কি বউ ভাত। আর বউয়ের নামে ভাত খাওয়াতে বউয়ের তো ফিস দিতেই হবে, ওয়ালিমাতে টাকা লাগে না, আর বউয়ের নামে ভাত খেতে গেলে টাকা লাগবে। খেয়ে নিলেন। আর মজলুম হয়ে চেয়ারে বসে আছে, তাকাইছে কোন দশটাতে বসেছে, বেলা এগারোটা পর্যন্ত শ্বশুর শাশুড়ি উঠতে দেয় না, উঠিস না গে, উঠিস না, সব লোক দেখতে আসবে, দেখবে, দেখে সালামি দিবে, বসে থাক। বেচারি মজলুম হয়ে বসে আছে। এই দুটা লোক এলে এসে তখন দুশোটা টাকা ফেলে দিয়েছে, আর দেওয়ার পরে দুয়া দিছে, একটু হইটে যাই খসে। তাই এটা তো বরকতের দোয়া হলো না।
আর নিজের বাড়ির হারিমকে, যাকে বাইরের লোককে দেখাতে হবে না, তাকে মজলুম করে একটা পেতনি তেনা মাথায় দিয়ে ওর সুন্দর ঝাঁকড়া চুলকে ঝুল ঘাড়ের উপরে ফেলে রেখেছে, গলা উদম বসে আছে। আচ্ছা দেখছে তোরা গাঁলা দেখেছে আমার বউ কত সুন্দর, তুই সুন্দর দেখালি তো এই বউয়ের পেট থাকা বান্দর বাহির হবে। আর একদিন সেদিন তখন বুঝতে পারবি যে ঠেলাটা কি। আমি গোড়াতে কি বলেছিলাম, আপনার ইসলামী বিবাহের ইজাব কবুলটা জায়েজ। মাওলানা শুধু বলবে উত্তর মাথার জবেদ আলীর মেয়ে মোসাম্মদ রহিমা খাতুনকে পঞ্চাশ হাজার ধার্য মোহর, তার ভেতরে পঞ্চাশ টাকা নগদ, অবশিষ্ট উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা বাকি রাখিয়া তুমি তাকে স্ত্রী বলে কবুল করলা? বল জি কবুল করলাম। তো এই মাওলানা যে ইজাব কবুল করিয়ে দেয়, এটা হলো সুন্নাতি তরিকা, এইটাই ভালো, শুধু জায়েজ। আর বাদ বাকি আপনার আগেকার বউ দেখা, আর আপনার বরযাত্রী যাওয়া, আর বরযাত্রীর পরের দিন দাওয়াত করা, আর তারপরে দিন ধরা, আর তারপরে ব্যবহার দেওয়া, আর তারপরে হলদি মাখানো, আর তারপরে থুবড়া দেওয়ানো, এগুলো সমস্ত হারামি কাজ, হারামি কাজ, পাক্কা হারামি কাজ। যতদিন না ছাড়বে ততদিন তোমরা মুসলমান হয়েই বাঁচবে, মুমিন হতে জিন্দেগিতে পারবে না। ওয়াজ শুনবে সারা সারা রাত, ওয়াজ শুনে কি করবা তুমি? এই তাকাও আমার দিকে, এতটি বেটি ছেলে এই সিজনে কোনো জালসাতে দেখিনি যতটি বিএসপির জালসাতে এসেছে। ভালো করে শোনো, হযরত আয়েশার ভাতিজির নাম হাফসা, হযরত আয়েশার ভাতিজির নাম হাফসা। ফুফুর বাড়ি বেড়াতে এসেছে। ও আলাইহা খেমারুন রাকিকুন, হাফসার ঘাড়ের উপরে একটা পাতলা প্যান পেনা ওড়নি আছে। ইয়াশেফো মা দুনাহা, তার ঘাড় তার মাথা দিয়ে তল দেশটাকে ঘাড়গুলো দেখা যাচ্ছে, চুলগুলো দেখা যাচ্ছে, এত প্যান পেনা একটা ওড়নি গায়ে দিয়ে আছে। কে তো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজি আব্দুর রহমানের বেটি। যেমনি আয়েশা দেখতে পেলেন, সাথে সাথে কাছে জোর করে ডেকে বলছেন, হাফসা এদিকে আয়। হাফসা কাছে এলো, আর যেমনি কাছে আসা সাথে সাথে ওর গা থেকে জোর করে ঝিঁটিয়ে ওড়নিটাকে ওড়নিটাকে টেনে নিল। আর নেওয়ার পরে আচ্ছা আলহামদুলিল্লাহ, আমার এক খালা হয়তো বাড়ি যাবে, তাড়াতাড়ি করছে, তো একটা চেন আর দুটো পলা এ মসজিদকে দান করে দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আল্লাহুম্মা আইয়িদহা বিল ইলমি ওয়াল হিলম ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআররিজহা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর সময় নিব না আপনাদের, ওই অল্পক্ষণের ভিতরে আপনাকে ছেড়ে দিচ্ছি। হযরত আয়েশা ডাকলেন আর ডেকে ঘাড়ের উপর থেকে জোর করে টেনে নিলেন দোপাট্টাটাকে, ওড়নিটাকে। আর টেনে নেওয়ার পরে কি করলেন? ফাশাক্কাহা শিক্কাইনি, দু টুকরা করে ছিঁড়ে ফেলে দিলেন। আর দেওয়ার পরে ভাতিজিকে বলছেন, এই যে দু টুকরা করে দিলাম, এটাকে নিয়ে বাড়ি যাবি, আর বাড়ি যাওয়ার পরে বালিশের খোল বানাবি।
বেনামি আট হাজার টাকা। একটু দু মিনিট খালি সবুর করি, হয়ে গেছে। তো বলছে বাড়ি গিয়ে এটাকে খোল বানিয়ে নিবি। ও আতাহা খেমারুন কাসিফুন, আলমারি থেকে একটা গাঢ় একটা মোটা ওড়নিকে এনে দিলেন আম্মা আয়েশা। আর দেওয়ার পরে বলছেন এই ওড়নিটাকে সব সময় মাথায় চাপিয়ে রাখবি। আর দেওয়ার পরে বলছেন লাইসালে মিসলেকে, তোমার মতো বেটি ছেলেটা লা তুসলেহলাকে, এরকম পাতলা ওড়নি মাথায় দিয়ে বাইরে যাওয়াটা তোমার জন্য জায়েজ নয়, এটা তোমার জন্য উচিত নয়, এটা তোমার জন্য শোভনীয় নয়। কেন যে ওড়নি দিয়ে তোমার মাথা দেখা যাচ্ছে, ওড়নি দিয়ে তোমার গলা দেখা যাচ্ছে, এই জন্য তিনি ছুঁড়ে ফেলে দিলেন আর মোটা কাপড় মাথায় চাপিয়ে দিলেন। ভাইজানেরা আমার, এটা হলো নবীজির স্ত্রী হযরত আয়েশার এটা ফরমান এবং তার কাজ, এবং সাহাবীদের মেয়েদের এটা হলো কাজ। আর আমরা তো হলাম ওই সাহাবীদের উত্তরসূরি। আমরা তিরিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর নসলগত করার পরে আজকে আমরা এই দেশের মুসলমান। আমরা আমাদের কেউ হলো আয়েশা আমাদের ফুফু হলো, কেউ বলবেন আলী আমাদের ভাই হলো, কেউ বলবেন আমাদের উমার দাদা হলো। এইরকম করে যদি রিশতা জোড়া যায় তাহলে আমরা ওই বংশেরই সবাই মুসলমান। তাহলে ওরা ইমানদারি জিন্দগি কাটাতে পারলো, আর আমরা আপনারা কিসের জন্য ইমানি জিন্দগি কাটাতে পারি না?
একটা কথা মনে করাবো, একটা কথা মনে করাবো, মাইয়া দেখতে যাচ্ছে ভালো হার মেয়ে, শাড়ি নতুন শাড়ি, চলুক দোষ চালান, চালান দোষ।
ওটা বলছে আর কটা বলছে এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। আর একটা হ্যাঁ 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 নতুন এবাদত।
হ্যাঁ, এটা মাথাতে রাখেন, চালান
এই মায়ালোক আমার কথা শোনো, নতুন এবাদত একটা করো। তোমরা কি নতুন এবাদত শুরু করেছো? এটা কি, যদি বালিয়াতে একটা হাজি মরে, হাজি এবাদুল্লাহ, এবার যদি এই ফাঁকড়ির কোনো বেটি ছেলে খবর পায় আর উত্তর ভাদুর পায়, লদাপাড়ার যদি পায়, তো কানে কানে খবর দেখো যে হাগে সলেহার মা শুনেছি যে কি এবাদুল্লাহ হাজি মরে গেছে, কখনটে কখন গে বেলা দশটার সময়। তো এইটা আর ওকে বলতে শিখায়নি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলো, ওইটা না বলে কখন গে মারা গেছে এ কথাটা বলতে গেল। আচ্ছা যাই হোক, তো এবার এর রিশতাতে কেউ নয়।
দেখছি আমি।
এই খেয়াল করো ভাদুর মেয়ে ছেলে, রিশতাতে তোমার কেউ নয়, তোমার বাপ নয়, চাচা নয়, মামু নয়, খালু নয়, দাদা নয়, কেউ নয়। এর বাড়ি হলো বিজলি, এর বাড়ি হলো আগুয়ানি। এখান থেকে চারজন বাহির হলো, এ পাড়াতে আরেকজন কোচে কুটে যাবে গে খালা? কোচে ওই জবেদ হাজি মারা গেছে, তোকে দেখতে যাচ্ছি। তোকে আমিও যাব।
চলে গেল একজন দুজন তিনজন করতে করতে পনেরোটা মেয়ে ছেলে। আর এরকম পনেরোটা মেয়ে ছেলে আর দশ বারোটা গ্রাম থেকে গিয়ে বাড়িটাকে এমন করে হুড়ে হুড় মাতালো যে বাড়িখানে পা রাখা
এই পাঁচশো টাকার হবি একটা বস্তা সিমেন্টের বস্তা দিল।
হবি এক বস্তা সিমেন্টের দাম দিয়েছে।
আচ্ছা দরকার গেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দোয়া করে দেবে সবারই দোয়া।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবার একটা কথা শুনেন, একটা কথা শুনেন, আপনি কোনো নারীর চেহারা দেখতে পাবেন না, কোনো নারী আপনার দিকে তাকাতে পাবে না। নারী পুরুষের পর্দার ব্যাপারে চারটা জিনিস আছে, খুব জরুরি জিনিস। গায়ে গা জীবনে লাগাতে পাবে না, কোনো নর কোনো নারীর গলার আওয়াজ শুনতে চেষ্টা করবে না, আর তার সঙ্গে অপ্রয়োজনীয় কথা বলবে না। কোনো নর কোনো নারীর সঙ্গে এক জায়গাতে একত্রিত হয়ে সময় কাটাবে না। এবং এই নর আর এই নারী জীবনে চলার পথে কোনোদিন এই রকমের কাজ করবে না যেই কাজটা ওর মনের ভেতরে আর এর মনের মনের ভেতরে উত্তেজনা সৃষ্টি করে। এমন পর্যন্ত কি মশলা যদি জানার থাকে তাহলে পর্দার আড়াল থেকে জানতে হবে। তাহলে এতগুলো বিধিবিধান আল্লাহ তাআলা কোরআন মাজিদে দিয়ে রেখেছেন। আমি ওই নারীর জন্য আমাকে দেখা যায় যেই নারী আমার রিশতাতে কেউ হলো, আমার মাহারাম, আমার বোন, আমার খালা, আমার ফুফু, আমার দাদি। এখন আপনারা বলবেন এতগুলো মেয়ে আপনার দিকে যে দেখে আছে, তো তাহলে এটা দেখা কি হালাল? তো এরা এখন আমার কাছে আমার দিকে যে দেখছে, তো এই দেখাটা হলো কেমন দেখা? তো মুরব্বির দিকে দেখা। মুরব্বি মানে কি? আমি ওদেরকে কিছু শিখাচ্ছি, এই জন্য আমার চেহারার পানে ওরা দেখতে পারে। আর আমি যদি ওর চেহারার দিকে তাকাই, আর তাকাবার কালে যদি আমি কি করি, একজন মুরব্বী হিসাবে তাকে কিছু শিখাই, শিখাতে গিয়ে যদি তাকাই, তাহলে এইটুকুনি যায়। তাছাড়া ও প্রয়োজনে কোনো রমণী কেউ নয়, শিখতে আসেনি, জানতে আসেনি, আমি যদি তার দিকে তাকাই তাহলে এটা আমার জন্য হারাম, এটা ওর জন্য হারাম। তাহলে ওই হাজি সাহেবকে জীবন্ত অবস্থায় যদি তোমার দেখা যায় থাকে, মরার পরে তোমার দেখা যায়। আর বেটা ছেলেরা, আপনারা একটা কথা শিখে রাখুন, আপনার মাকে কাফন পরিয়ে গলিতে রেখেছেন যে এবার দাফনের দিকে যাবে, দশ মিনিট দেরি আছে, তো যে কোনো লোক আসছে আর আসার পরে বলছে যে এ ভাই একটা মুখটা খোলো না, ভাইজানের ছবিটা, ভাইজানের মুখখান দেখি।
হাজি সাহেবিনীর যে মুখখানা দেখতে চাইছে কোনো লোক, তা আপনি চট করে কাফনের কাপড়টাকে মুখ থেকে খুলে দিচ্ছেন আর দিয়ে এই আজনাবি লোকগুলোকে আপনার মায়ের চেহারা দেখতে দিচ্ছেন। আল্লাহর কসম খেয়ে বলছে এটা হারাম কাজ। আপনি কোনো রমণীর মরা হোক আর জিন্দা হোক চেহারা দেখতে চাইবেন না। যদি ওইটা আপনার মাহারাম হয়, আপনার ফুপু হয়, মামি হয়, খালা হয়, দাদি হয়, তাহলে আপনি দেখতে চাইবেন, আপনার জন্য দেখা যায়, আর বাকি কোনো মানুষের জন্য দেখা যায় যে নয়। তাহলে তোমরা ভাদুর নারীরা, তোমরা কি শিক্ষার দিক দিয়ে কি কম আছো? কেন তোমরা যাবে যে কোনো মানুষ মরে যেতে গেলে এক গাঁ থেকে আর এক গাঁ ওই লোকটাকে দেখার জন্য? এটা তোমাদের জন্য জায়েজ নয়। হারাম কাজ করবে না, আর হারাম কাজে নিজেকে জড়াতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেন হিদায়াত দান করে। কথা অনেক বলার ছিল, কিন্তু কথাটা হলো এই যে আজকের মজলিসটা একেবারে একান্ত এই মসজিদের উন্নতিকল্পে। তো ইনারা আমার উপরে দায়িত্ব দিয়েছেন যে আপনার হাতে কিছু মানুষ আপনাকে ভালোবাসে বলে টাকা দিবে। তো টাকা তো সব তুলে নেওয়া হয়ে গেছে, মোটা মোটা মাছটি। আমি আপনাদের কাছে ছোট ফকির, আপনি আপনি আমাকে ছোট ছোট টাকাগুলো কিছু দিয়ে যান আর দিয়ে রাস্তাটা নেন। আপনাকে আমি বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই বলে আবেদন করছি। আর খালার আগে বলছি, তোমরাও যেটা জিলাপি খাওয়া টাকা, ওই টাকাটা আজকে জিলাপি না খেয়ে আমার কথা শুনে শেষের বেলায় আমাকে দশ টাকা পাঁচ টাকা করে দাও। আর একটা কথা বলছি, নফল রোজা কত রকমের আছে, নফল রোজার স্বভাব কি, নফল রোজা মায়েরা তোমরা বেশি রাখো, এই জন্য তোমাদের নামে একটা কিতাব আছে আজকে, রাইয়ান, তিরিশ টাকা দিয়ে একশো পাতার একখানা বই তোমাদেরকে দেওয়া যাবে নফল রোজা সম্বন্ধে। এত সুন্দর বইখানা কম্পিউটারে ছাপা। এই ছেলে কি আসিস এখানে রে?
কয় হাজার হে?
করে এই চাংড়া গেলা
আচ্ছা,
করে বইটা করে, হ্যাঁ দাও, তিরিশটা করে টাকা। ওইদিকে যাও, ওইখানে যাও, ওই ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। মা খালারা যারা চাইবে তিরিশটা করে টাকা দিয়ে বইগুলা দিয়ে দাও একখানা।
মধ্যখানে একটা কথা আপনার মুখ দিয়ে, আপনার মুখ দিয়ে হোক, ছেলে মেয়ে পালিয়ে গেছে, মা বাবার করণীয় কি?
এখানে কে দিয়েছে? আচ্ছা, ছেলে মেয়ে পালিয়ে গেছে, মা বাবা বাবার করণীয় হলো কি সবুর করা। আপনি যদি এজাজত দিয়ে দিয়ে থাকেন যে যা যেখানে বিয়ে হোক হয়ে যাক গা, তাহলে তো ওরা ওদের বিয়ে জায়েজ। আর আপনি যদি অনুমতি না দিয়ে থাকেন তাহলে আপনার মেয়ের বিয়ে হয়নি, যতদিন পর্যন্ত ওরা ওই হালাতে থাকবে জেনা করবে, আর জেনা করতে করতে ওদের বাচ্চা জন্মাবে, হারামি বাচ্চা জন্মাবে, ওটা জায়েজ বাচ্চা হবে না। অতএব আপনি সবুর করেন। দুটো পথ হলো, হয় অনুমতি দিয়ে দেন, আর অনুমতি যদি না দিবেন তাহলে পরে ওদের নাজায়েজ বিয়ে, আপনি সবুর করে বাড়িতে বসে থাকেন। আপনি কোর্ট কাচারি করে মেয়ে ছেলেদের কেসে জিততে পারবেন না। অতএব আক্কেলের কাজ হলো সবুর করে বসে থাকা। হ্যাঁ, এবার আসুন ছোট ছোট করে টাকাগুলো দিন। এই হিফজুর কোথায় গেলি রে?
ওই ওই আটশোটা টাকা, ওই আট হাজার টাকা ওই হেফাজুদ্দিন ভাই দিয়ে গেছে, বেনামি, বেনামি।
এই ব্যাগডাল ঘর আট হাজার টাকা ওর ভিতরে আছে। হেফাজুদ্দিন ভাই দিয়ে গেছে, এটা বেনামিতে, নাম বলেননি, হেফাজুদ্দিন দিয়ে গেছে আট হাজার টাকা। আর আমার বিহাই হাজি আব্দুল হান্নান সাহেব উনি দিয়ে গেছেন কত?
আর পাঁচ হাজার টাকা আপনার বিহাই দিয়ে পাঁচ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুওয়ারিজুম বিল ফিতানা ইয়া রাব্বাল আলামিন, আমিন আমিন।
মেয়েদের কাছে আর একবার দরখাস্ত করেন।
মায়েরা, মায়েরা তোমাদের কাছে মাত্র দশটা করে টাকা নিব, মাত্র দশটা করে টাকা। এই পালের কাছে এসে, কাপড়ের কাছে এসে হাত বাড়িয়ে বাড়িয়ে দিয়ে দাও, হাত বাড়িয়ে।